তৃণমূলে টাকার বিনিময়ে পদ পাওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার তিনি আরামবাগের দৌলতপুর জেলা কার্যালয়ের উদ্বোধনে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন। তিনি তৃণমূল নেতা মদন মিত্রের নাম উচ্চারণ না করে বলেন, উনি তো শুধু মন্ত্রীর কথা বলেছেন, কিন্তু তৃণমূলের মধ্যে পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি, কাউন্সিলর, পৌরপ্রধান থেকে শুরু করে একেবারে উপরতলা পর্যন্ত পদ টাকার বিনিময়ে বিক্রি হয়। মাছের বাজারে যেরকম দর ওঠে, তৃণমূলেও একইভাবে পদের জন্য দর ওঠে। এ প্রসঙ্গে তিনি জানান, এর সঙ্গে আইপ্যাকের লোকেরা জড়িত রয়েছেন। এখন শুনুন তিনি ঠিক কী বললেন।
ঠিক কথা বলেছে। আমি ওই রকম সমস্ত মক্ষরে যারা ভূষিত সেই নেতাদের সম্পর্কে বলি না, কিন্তু উনি যেটা বলেছেন এটা একদম সত্যি কথা। অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রধান, কাউন্সিলর, পৌর প্রধান থেকে উপর পর্যন্ত, উনি তো মন্ত্রীর কথা বলেছেন, ওনাকে নিশ্চয়ই কেউ বলেছে যে দশ কোটি, এবং উনি আজকে আইপ্যাকের কথা বলেছেন। আমি আপনাকে চেক নম্বর বলে দিতে পারি। জল জীবন মিশন যে স্কিম মোদিজি এবারের বাজেটে আঠাশ সাল অব্দি রেখে দিলেন, সেই জল জীবন মিশনে একজন ঠিকাদার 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 আইপ্যাকের অ্যাকাউন্টে কাকদ্বীপ স্টেট ব্যাংকে থেকে এগারো কোটি টাকা দিয়েছে একুশের ভোটের সময়। চেক নম্বর বলে দেবো আমি, আমার কাছে ডকুমেন্ট আছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের এসবিআই, সেখানে এক ঠিকাদার আইপ্যাকের অ্যাকাউন্টে এগারো কোটি টাকা দিয়েছে। সব বিক্রি হয় এবং বিক্রির জন্য নিলাম হয়, অকশান হয়। আমাদের ভোরবেলা বাজারে আসবেন, মাছের দেখবেন এখানে আলু ব্যাপারীরাও রেট তোলে ছশো, সাতশো, সাতশো, সাতশো দশ, সাতশো এক কুড়ি। এখানে তৃণমূলেও এইরকম আছে। পঞ্চায়েত প্রধান তার রেট এইটা আছে, ব্লক প্রেসিডেন্টের রেট এইটা আছে, এবং সব টাকা তোলে ডিল করে ভাইপোর পিএ সুমিত। এবং কালেক্টররা অনেকে জেল খেটেছে এই জেলায়, শান্তনু, এরা সব কালেক্টর। এরা এই নেগোসিয়েশন গুলো করে দিত আর টাকাটা তুলে ভাইপোর অফিসে পৌঁছে দিত। মমতা ব্যানার্জির প্রশ্রয় হয়েছে, উনি সরাসরি না করলেও কি হবে, তিনি প্রশ্রয় দিয়েছেন। এই জন্য দু হাজার কুড়ি সালে অবজারভারের পোস্ট তোলানো হয়েছে। এই জন্য দু হাজার ষোলো সালে আমার ঘাড়ে বন্দুক রেখে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম জেতার পরে বাঁকুড়া পুরুলিয়ার অবজারভার ভাইপো হয়েছিল বিনয় মিশ্র, যাতে এখান থেকে বস্তা বস্তা টাকা পুলিশ পাহারায় লালার কয়লার টাকা তুলে নিয়ে যেতে পারে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন।
চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।